বিসমিল্লাহির রহমানির রহিম। মশলা ভাঙায় মশলা সামাই কোনা কারেন্ট এই পারে কারেন্ট নাই, এই পারে কারেন্ট আছে। এই হলো আমাদের বাজার। এসআই রাজ্জাক ভাই আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ধর্মপাশা থানা এসআই রাজ্জাক ভাই, সুন্দর মতো রাজ্জাক ভাই আসতেছে। শান্তিপ্রিয় মানুষ, ভালো মানুষ আছে, ভালো মন্দ মিলাই সব জায়গায় আছে। আমি একটু সামাইকোনা থেকে আসি মশলা ভাঙিয়ে যাচ্ছি মশলা ভাঙাতে। আমার হাতে আছে মশলা, জিরা, গোয়ামরি। কংস নদীর উপর, কংস নদীর উপর ব্রিজ, বলে কংস ব্রিজ। আহ কিছু নিচে দেখতে পাচ্ছেন কংস কংস নদী, কংস নদীর উপর কংস ব্রিজ। ব্রিজটা দুই হাজার সালের দিকে, দুই হাজার সালে বা একটু আগে উদ্বোধন হয়েছে। লঞ্চ সেই দুই হাজার সালে লঞ্চ আসতো, দুই হাজার সালের আগেও, এখনও লঞ্চ আছে। আমাদের লঞ্চের যাত্রাটা কবে যে দূর হয় আল্লাহ পাকি ভালো জানে। এটা হলো কংস নদীর উপর কংস ব্রিজ। বন্ধুরা, বিকাল সময় যাচ্ছি সামাইকোনা বাজার মশলা ভাঙ্গাতে। ওই লতা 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 বেচবা নাকি? লতা বেচবা? পঞ্চাশ টিয়া, অত দাম না লতা। তোমরা ব্যস্ত না, ব্যস্ত না। তো বাচ্চারা লতা লতা তোয়াই নিতেছে কয়েকটা লতা। তো দেখতে পাচ্ছেন কংস নদীর উপর এটা হলো ব্রিজ। সেই দুই হাজার সালের দিকে উদ্বোধন হয়েছিল, পঁচিশ দুই হাজার সালের একটু আগে বা পরে হবে, পঁচিশ ছাব্বিশ বছর ধরে ব্রিজ চলমান, প্রচুর গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। আর এই ব্রিজটাই দুইটা বিভাগকে আলাদা করেছে, একটা হলো কি আমাদের সিলেট বিভাগ, আর একটা হলো ঢাকা বিভাগ, পরবর্তীতে ময়মনসিংহ বিভাগ হয়েছে। এই যে দুইটা বিভাগকে আলাদা করেছে এই নদী, কংস নদী। কংস নদীর পর কংস ব্রিজ। প্রকৃতির পরিবেশ, সুন্দর পরিবেশ দেখছে। নদী দেখেন কিভাবে প্রবাহ প্রবাহমান, এক নদী আর এক নদীর সাথে সংযোগ, সমস্ত নদীগুলা সাগরের সাথে সংযোগ, সমস্ত সাগরগুলা মহাসাগরের সাথে সংযোগ। এই যে সংযোগ স্থাপন করেছেন মহান সৃষ্টিকর্তা, উনি হলেন মহান এটা কোনো মানুষের দ্বারাতে সম্ভব না নদী সাগর তৈরি করা। এটা হাজার হাজার বছর আগে থেকে, লক্ষ লক্ষ বছর আগে থেকে এভাবে উৎপত্তি হয়েছে। একটার সাথে একটা সংযোগ কত সুন্দর করে সৃজন করেছেন মহান আল্লাহ পাক। সে আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, সুস্থ আছি। এই যে সুন্দর গ্রামের পরিবেশ, এটা শহরে গেলে পাবেন না, আবার শহরের পরিবেশ গ্রামে নাই। এক একটা পরিবেশ এক এক জায়গায় এক এক রকম। এই যে একটা ট্রলার আসতেছে, দেখতে দেখতে পাচ্ছেন আপন গতিতে আপন মনে ট্রলারটা যাচ্ছে, মনে হয় মোহনগঞ্জ যাত্রা, হয়তো সম্ভবত মোহনগঞ্জ। বন্ধুরা, এই যে ব্রিজের নিচ দিয়ে ট্রলার চলে যাচ্ছে আপন গতিতে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর ক্যামেরা দেখা যাবে না তো, ক্যামেরা এমনি ধরতাম, বলতেছি রিক্সা ড্রাইভার, ধরলাম। মোহনগঞ্জ টু সুনামগঞ্জ, দুইটা গঞ্জই দেখা যায়, সুনামগঞ্জ আর মোহনগঞ্জ। ওই পিছে কি করে পিছে রে, ও পিছে লতা টোয়া, এ কি করো? লঞ্চটা দাদা এদিক দিয়ে বিরায় বেলাইছে। আগু কি করো লতা টোয়া লতা। বন্ধুরা ভালো থাকবেন। আজ আঠারোই আগস্ট রোজ সোমবার বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন স্বাগতম মোহনগঞ্জ উপজেলা। এটা হলো নেত্রকোনা জেলা ওই পারটা, আর এই পারে আমি যেখান থেকে কথা বলে আসলাম সুনামগঞ্জ জেলা। ব্রিজটা দুইটা জেলাকে বিভক্ত করেছে, দুইটা বিভাগকে বিভক্ত করেছে, নেত্রকোনা জেলা আর সুনামগঞ্জ জেলা, দুইটা জেলাকে কংস নদী বিভক্ত করেছে। দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ থানা। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক যাকে যেভাবে রাখার দরকার উনি এভাবে সেভাবেই রাখেন। এই জন্য শুকরিয়া আদায় করতে পারলাম আল্লাহর কাছে সবসময় যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হায়াতে জিন্দিগিতে বেঁচে আছি, সুস্থ আছি, হঠাৎ হুট করে চলে যাব মনে করেন, হঠাৎ করেই চলে যাব। চলে যাওয়ার জন্য সবাই আসছে, আসলে থাকার জন্য আসি নাই। আর দুনিয়া থাকার জায়গা না বন্ধুরা।
হ্যাঁ, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ চিরদিন থাকবো না। এই সুন্দর আকাশ, সুন্দর বাতাস দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু একদিন আমাদের জন্য ধ্বংস হবে। আমরা এগুলো ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি। এখন অগ্রাণে এই যে জমি রোপণ করতেছে, দেখতে পাচ্ছেন কৃষকরা, অগ্রাণে ফসল হবে। তো সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের বাংলাদেশ। দেখেন চিরসবুজ বাংলাদেশ। দেখেন কলা গাছের পাতাগুলো সবুজ, দেখেন কত সুন্দর। এই যে ধানের চারাগুলো এখনো সবুজে সমারোহ বাংলাদেশ। এইটাই বলে সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের প্রিয় বাংলাদেশ। তাই বাংলাদেশকে সবাই ভালোবাসুন। আর দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন, সবাই ভালো থাকবেন। এটা হলো সামাইকোনা বাজার, দেখতে পাচ্ছেন কংস নদীর পার সামাইকোনা বাজার। সামাইকোনা, শ্যামাইকোনা না কিন্তু সামাইকোনা। আর কেউ বলবেন না শ্যামাই নুডলস, শ্যামাইকোনা না, নুডলস শ্যামাইকোনা না, এটা সামাইকোনা।